আসসালামু আলাইকুম সবাইকে। আমি মাফিউল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি ম্যাট্রিক্সের আজকের আরেকটি লেকচারে। আজকের লেকচারে মূলত আমরা শিখব যে ইনভার্স ম্যাট্রিক্সটা আমরা কীভাবে বের করতে পারি। তবে আমরা এবার গতানুগতিক যে এইচএসসিতে শিখেছি যে প্রথমে আমরা ডিটারমিনেন্ট বের করতাম, জিরো না হলে বলতাম যে হ্যাঁ ম্যাট্রিক্সকে ইনভার্স করা যাবে। তারপর আমরা ওই যে ছোট ছোট করে ডিটারমিনেন্ট বের করে সেই সহগুণকগুলো বসাতাম। তো ওই নিয়মে আমরা এখন করবো না, আমরা এবার নতুন নিয়ম শিখবো। যে নিয়মটা শিখবো সেটা হচ্ছে আমাদের এলিমেন্টারি ট্রান্সফরমেশনের মাধ্যমে আমরা কীভাবে ম্যাট্রিক্সকে ইনভার্স ম্যাট্রিক্সে পরিণত করতে পারি সেটা দেখব। তো এটার জন্য আমাদের আবার যে রুলসটা ম্যাট্রিক্সের ইনভার্স হবে কি হবে না এই জিনিসটাকে আমাদের জানতে হবে। তো এটা মূলত দুইভাবে জানা যায়, ঠিক আছে, আরও অনেকভাবে জানা যায়, আমরা হচ্ছে দুইভাবে জেনে রাখতেছি। একটা হচ্ছে যে আমাদের হচ্ছে এই যে এই রুলসটা যে let A be an n into n square matrix, মানে এন হচ্ছে আমার রো, এন হচ্ছে আমার কলাম। স্কোয়ার ম্যাট্রিক্সের এন হচ্ছে রো, এন হচ্ছে কলাম। তাহলে আমার র্যাঙ্ক যদি এই যে আমার rank of A is equals to n, এই এন বলতে আমরা এখানে জাস্ট এখানে রোটাকে বুঝতেছি, ঠিক আছে, এখানে আমরা রোটাকে বুঝতেছি। তো rank of A is equals to যদি এন হয়, অথবা ডিটারমিনেন্ট অফ এ মানে আমার যে এ ম্যাট্রিক্সটা থাকবে সেই এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট যদি জিরো না হয় তাহলে আমার সেই ম্যাট্রিক্সটা ইনভার্সেবল, অর্থাৎ তখন আমার ম্যাট্রিক্সটা কি ইনভার্স করা যাবে। আর যদি এই যে এ is invertible, আর যদি আমার সেই র্যাঙ্কের ভ্যালু কলামের সরি র্যাঙ্কের ভ্যালু আমার রোর চেয়ে কম হয় তাহলেও আমি ম্যাট্রিক্সটা ইনভার্স করতে পারবো না। আবার আমার যদি ডিটারমিনেন্টের ভ্যালুও জিরো হয় তাহলেও আমি কি ম্যাট্রিক্সটা ইনভার্স করতে পারবো না। তো এই ডিটারমিনেন্টের রুলস তো আমরা আগে ছোটবেলায় শিখেছি এইচএসসিতে। আমরা নতুন যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে যে র্যাঙ্কের মাধ্যমে করাটা, যে আমরা ফার্স্টেই একটা ম্যাট্রিক্সের র্যাঙ্ক বের করবো এবং তারপরে দেখবো যে সেই র্যাঙ্কটা কি রো এর সমান নাকি রো এর ছোট, সেই জিনিসটা। তো এখানে হচ্ছে আমাদের কি সিম্পল টার্মসে বোঝানো হয়েছে যে rank is equals to number of row হলে ম্যাট্রিক্স is invertible, R rank is less than number of row হলে ম্যাট্রিক্স is non invertible. আর ডিটারমিনেন্টটাও দেওয়া হয়েছে, ডিটারমিনেন্ট জিরো না হলে ম্যাট্রিক্স ইনভার্টেবল, আর ডিটারমিনেন্ট জিরো হলেও ম্যাট্রিক্স কি নন ইনভার্টেবল। এখন আমরা হচ্ছে একটা ম্যাথ করব, যে আমাদের ম্যাথে বলেছে যে find the inverse of the following matrix by applying elementary row transformation. অর্থাৎ আমরা এই যে এখানে একটা ম্যাট্রিক্স আছে, এই ম্যাট্রিক্সটা ফার্স্টে আমাদের চেক করতে হবে যে এটা কি ইনভার্টেবল কিনা। যদি এটা ইনভার্টেবল হয়ে থাকে তাহলে আমরা এলিমেন্টারি রো ট্রান্সফরমেশন, অর্থাৎ আমাদের রো এর মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি করে আমি এই ম্যাট্রিক্সটাকে ইনভার্স ম্যাট্রিক্সে পরিণত করবো। সেটা কীভাবে করব সেটা দেখি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কি করবো, আগে ম্যাট্রিক্সটা লিখে নেবো। এই যে ম্যাট্রিক্সটা লিখেছি এবং এটাকে ইচলন ফর্মে নিব, কারণ আমার কি র্যাঙ্ক বের করতে হবে। এখানে সেই রুলসটা আবার লিখে দিয়েছি আর কি। সো ম্যাট্রিক্সটাকে ইচলন ফর্মে নিয়ে র্যাঙ্ক যদি আমি বের করি, আমি এই জায়গাটুকু দেখাচ্ছি আগে, যে আমি হচ্ছে কি এখানে ইচলন ফর্মের যে যতগুলো কোয়ার্টস আছে, অর্থাৎ আমরা যতগুলো ক্যালকুলেশন করেছি সবগুলো এখানে একবারে লিখেছি। মোট 6টা ক্যালকুলেশন করেছি এবং 6টা ক্যালকুলেশনের ফলে আমাদের এখান থেকে সেটা হচ্ছে এরকম একটা ইউনিট ম্যাট্রিক্সের মতো কনভার্ট হয়ে গিয়েছে। তো এখানে এই ম্যাট্রিক্সটার দিকে তাকালে আমরা কি দেখতে পারি, আমাদের র্যাঙ্ক হচ্ছে 3, ঠিক আছে, আমাদের র্যাঙ্ক 3। তাহলে এখানে রোর সংখ্যা কত, এই ম্যাট্রিক্সে রোর সংখ্যাও 3, র্যাঙ্কও 3। এর মানে কি এই ম্যাট্রিক্সটাকে আমরা ইনভার্স করতে পারবো। এই যে যেহেতু রো আর র্যাঙ্ক 3, এই জন্য ম্যাট্রিক্স is invertible. আর যেহেতু ম্যাট্রিক্স ইনভার্টেবল, এখন আমরা কি ইনভার্ট করা শুরু করব। এখন আমরা যেই প্রসেসটাতে ইনভার্ট করব সেটাকে মূলত বলা হয় হচ্ছে গস জর্ডান মেথড, ঠিক আছে, গস জর্ডান মেথড।
এই মেথডে আমরা যে কাজটা করি যে আমরা হচ্ছে যে অগমেন্টেড ম্যাট্রিক্স থাকে সেটা তৈরি করি। সেটা কি করি, আমাদের কাছে যে উল্লেখ্য এ ম্যাট্রিক্স থাকে সেই এ ম্যাট্রিক্সটা আমরা এখানে লিখে দিই, হ্যাঁ র্যান্ডম লিখে দিই। তারপর আমরা একটা সোজা এরকম একটা টান দিই, ঠিক আছে? সোজা টান দিয়ে এই সাইডে আমরা লিখি হচ্ছে আমাদের সেই সমতুল্য একটা ইউনিট ম্যাট্রিক্স। এখানে আমার এতে যেই প্রশ্নে দেওয়া ম্যাট্রিক্স সেটা থাকবে এবং এখানে থাকবে ইউনিট ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের উপরেই আমি রো ট্রান্সফরমেশন করবো এবং রো ট্রান্সফরমেশন করে এখানে কি আছে আমার 1 0 1 0, এই সেম জিনিসটা আমি এই সাইডে নিয়ে আসবো। মানে রোতে এমনভাবে আমি গুণ ভাগ বা যোগ বিয়োগ করবো যেন এই 1 0 1 0টা এখানে এসে রূপান্তর হয়। অর্থাৎ এখানে আমার 1 0 1 0 থাকবে 0 1 এবং এখানে আমার চেঞ্জ হবে, এখানে চেঞ্জ হয়ে যেই ভ্যালুটুকুই আসবে ওইটাই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ইনভার্স ম্যাট্রিক্স। এখানে এটাই দেখিয়েছে, এই যে এখানে এ ছিল আই ছিল, এ চলে গিয়েছে কই, এ চলে গিয়েছে আমার এই যে সরল রেখার ডান সাইডে এবং আই চলে গিয়েছে বাম সাইডে। তাহলে এই যে ট্রান্সফরমেশনের মাধ্যমে এই সাইডে আমার আইটা চলে এসেছে এবং এই সাইডে এ, এবং এই সাইডে এ যেটা চলে এসেছে সেটা হয়ে গিয়েছে কি এ ইনভার্স। আমরা এখন ম্যাথ করলে জিনিসটা ভালো মতো বুঝতে পারবো। এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ম্যাট্রিক্সটা। এই ম্যাট্রিক্সটা থেকে আমরা তাহলে elementary row transformation, যেটা হচ্ছে গস জর্ডান এলিমিনেশন বলা হয়, সেটা আমরা এখন করবো। তো ফার্স্টে আমরা কি অগমেন্টেড ম্যাট্রিক্সটা লিখলাম, এই যেটা একটা 3x3 matrix, এজন্য আমার এখানে ইউনিট ম্যাট্রিক্সটাও 3x3 হবে। তো এই সাইডে হচ্ছে আমরা আমাদের এ ম্যাট্রিক্স লিখেছি এবং এই সাইডে আমাদের সেই ইউনিট ম্যাট্রিক্সটা লিখেছি, যেটা যেরকমটা আমাদের ছিল, এই যে এরকম ছিল, যদি আমি মনে করিয়ে দিই, এই যে এরকমটা ছিল। তো যেটা এ, এটা হচ্ছে সরল রেখা, এটা হচ্ছে আই. এরপর হচ্ছে আমরা কি করবো, আমরা হচ্ছে ক্যালকুলেশন করবো। আমরা হচ্ছে ক্যালকুলেশনের জন্য এখানে কি কি করেছি সেটা দেখি, যে step 1 make the leading 1 in row 1, ঠিক আছে? আমরা এখানে লিডিং রোতে একটা 1 দরকার আমাদের, সেই 1-এর জন্য আমরা কি করেছি, R1 এবং R3 কে সোয়াপ করেছি, যে রো 3-তে যেটা ছিল রো 3 কে আমি রো 1-এ সোয়াপ করে দিয়েছি, চেঞ্জ করে দিয়েছি, তো এখানে আসলো। এরপর কি elementary entries below and above leading 1, ঠিক আছে? অর্থাৎ হচ্ছে আমাদের এই বিলো, এটার নিচে যা যা আছে সেগুলো সবকিছু আমি 0 করে দিতে চাচ্ছি, 0 করে দিতে চাচ্ছি। এজন্য হচ্ছে আমি কি করলাম, R3 থেকে R3 plus 2 R1, এই কাজটা করার ফলে আমার এই যে এখানে ছিল -2, এটা হয়ে গেল হচ্ছে আমার কি 0 হয়ে গেল। এরপর হচ্ছে make leading 1 in second row, এই যে এখানে হচ্ছে আমার একটা 1 দরকার, সেটার জন্য কি করবো, R2 কে আমি হচ্ছে ভাগ করলাম -1 দ্বারা, তো এই যে এই -1 কে এটাকে -1 দ্বারা ভাগ করার ফলে এটা হচ্ছে কি শুধু 1-এ কনভার্ট হয়ে গেল, এই যে শুধু 1-এ কনভার্ট হয়ে গেল, ঠিক আছে? আর এখানে আমাদের উল্লেখ্য যে আমার কিন্তু যখন রো এর ক্যালকুলেশন করব টোটাল রো এর উপরই ক্যালকুলেশন হবে, অর্থাৎ এখানে কিন্তু শুধু একটা কিছু না, যেমন এই -1 দিয়ে গুণ করার ফলে এটা যেরকম -1 থেকে 1 হয়েছে, এটাও কিন্তু 1 থেকে -1 হয়েছে এবং এটাও কিন্তু আমাদের 1 থেকে -1-এ কনভার্ট হয়েছে। অর্থাৎ রো বলতে কিন্তু এই সরল রেখার এক সাইডের পার্ট না, এই যে পুরা রো বললে আমার এই পুরা পোর্শনটার উপরেই সেই ক্যালকুলেশনটা হবে, জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আমাদের টার্গেট হচ্ছে এই যে লেফট সাইডে আমাদের 1 1 1 0 0 0 0 0 0, এই যে এরকম একটা ইউনিট ম্যাট্রিক্স নিয়ে আসা, অর্থাৎ ডান সাইডে যে ইউনিট ম্যাট্রিক্সটা ছিল এই যে এটাকে আমাদের টার্গেট হচ্ছে এই বাম সাইডে নিয়ে আসা রো ট্রান্সফরমেশনের মাধ্যমে। সো এখন আমাদের পঞ্চম স্টেপে কি করলাম, eliminate entries above and below R2 leading R1।
এই যে 1, এই ওয়ানের উপরে আর নিচে হচ্ছে আমাদের হচ্ছে আমরা এলিমিনেট করে দিলাম অন্য যা আছে, সেটার জন্য যেই প্রয়োজনীয় ক্যালকুলেশন দরকার R1 minus 2 R2 এবং R3 minus 5 R2, ঠিক আছে? এই দুটো করার ফলে আমাদের কি এখানে এখানে 0 হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের making leading one in third row, এই যে এই পোর্শনটাতে আমাদের কি করতে হবে, 1 বানাতে হবে, যে 1 1 1। এটার জন্য আমাদের কি R3 কে আমরা 8 দ্বারা ভাগ করে দিয়েছি, যে 8 দ্বারা ভাগ করে এটা 1 হয়ে গিয়েছে। এখন লাস্ট স্টেপ হচ্ছে এই R3-র উপরের দুইটা পজিশন এটাকে কি করতে হবে, আমাদের 0 করে দিতে হবে। সেটার জন্য আমরা R1 minus 2 R3 করলাম এবং R2 plus R3 করলাম, R2 plus R3। তো এটা করার ফলে আমাদের এই বাম সাইডে আমাদের সেই কাঙ্ক্ষিত ইউনিট ম্যাট্রিক্সটা চলে এসেছে, অর্থাৎ আই, আমাদের যেই আইটা দরকার ছিল সেই আইটা এখানে চলে এসেছে। এবং এই আইটার এখানে আসার ফলে এখানে যেই ম্যাট্রিক্সটা তৈরি হয়েছে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এ ইনভার্স ম্যাট্রিক্স, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে এ ম্যাট্রিক্সটা ছিল সেটা এখন আমাদের কাঙ্ক্ষিত এ ইনভার্স ম্যাট্রিক্সে রূপান্তরিত হয়ে গিয়েছে। যদি আমাদের প্রশ্নে বলে যে এ ইনভার্স বের করো, তাহলে এই যে আমার এখানে এসে আমার এ ইনভার্সটা বের হয়ে গিয়েছে, আমরা তখন দেখাবো এই যে A inverse is equals to এটা, এটা হচ্ছে আমার কি সেই কাঙ্ক্ষিত উত্তর। তো আমরা এখন পরের ম্যাথে আসি। আমাদের হচ্ছে পরের ম্যাথে কি বলেছে দেখি। এখানে আমাদের একটি এ ম্যাট্রিক্স দেওয়া আছে 2 1 1 2, find A inverse. তাহলে আমরা কি চেক করবো যে এটা ম্যাট্রিক্স ইনভার্টেবল কিনা, দেন হচ্ছে এ ইনভার্স বের করবো। তারপরে আমাদের এখানে বলেছে যে also express matrix A and its inverse as products of elementary matrices performing for row and column elementary operations. Additionally, verify that A inverse you find is correct. এখন কথা হচ্ছে যে এখানে আমার কাছে মোট তিনটা জিনিস চেয়েছে। প্রথম আমাকে চেয়েছে যে এখানে এ ইনভার্সটা বের করতে হবে, সেটা তো আমি বের করলাম, আমার যে আমরা কিছুক্ষণ আগে যে নিয়মে বের করলাম সেভাবে বের করে ফেললাম। কিন্তু সেকেন্ড যা বলেছে এই জিনিসটা আমরা বুঝতে পারলাম না যে আসলে কি। এই জিনিসটা বোঝার জন্য আমাদের যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে যে আমাদের এলিমেন্টারি ম্যাট্রিক্স, ঠিক আছে, অর্থাৎ ম্যাট্রিক্স বা ম্যাট্রিসেস যেটাই বলি, আমাদের এলিমেন্টারি ম্যাট্রিসেস এটা আসলে কি বোঝায় এই ম্যাথের জন্য এই জিনিসটা হচ্ছে আমাদের নতুন, ঠিক আছে, এই জিনিসটা আমাদের দেখতে হবে। তো আমি যদি জাস্ট একটু বোঝানোর জন্য চেষ্টা করি যে আমার কাছে একটা ইউনিট ম্যাট্রিক্স আছে, ঠিক আছে, এই যে ইউনিট ম্যাট্রিক্স। এখন এই ইউনিট ম্যাট্রিক্সে আমি বললাম যে আমি হচ্ছে R1 into 2 করব। তাহলে R1 into 2 করলে কি হলো যে আমার রোকে আমি 2 দ্বারা গুণ করেছি, তাহলে 0 1। এখানে যে আমার ইউনিট ম্যাট্রিক্স থেকে একটা এলিমেন্টারি ট্রান্সফরমেশনের কারণে যেই ম্যাট্রিক্সে রূপান্তরিত হলো এই ম্যাট্রিক্সটাকে মূলত বলা হয় হচ্ছে আমার এলিমেন্টারি ম্যাট্রিক্স। অর্থাৎ আমি যে কোনো ইউনিট ম্যাট্রিক্সে যে কোনো একটা এলিমেন্টারি ট্রান্সফরমেশন, সেটা হতে পারে রো, সেটা হতে পারে কলাম, যে কোনো একটা ট্রান্সফরমেশন করার ফলে যেই ম্যাট্রিক্সটা তৈরি হচ্ছে সেই ম্যাট্রিক্সটাকে বলা হয় এলিমেন্টারি ম্যাট্রিক্স। তো এখন আমাকে মূলত বোঝাতে চেয়েছে যে আমার কাছে যে একটা এ ইনভার্স আসবে সেটা আমাকে a group of elementary matrix, elementary matrix E1, E2, E3, ঠিক আছে, ইত্যাদি এলিমেন্টারি ম্যাট্রিক্সের গুণ আকারে প্রকাশ করতে হবে আমার এই ইনভার্স ম্যাট্রিক্সটা। আবার সেই সাথে শুধু এ কেউ, কারণ এখানে দুইটাই বলেছে, এক্সপ্রেস ম্যাট্রিক্স অ্যাট এ আর হচ্ছে অ্যান্ড it's inverse, ঠিক আছে, দুইটাই আমার বের করতে হবে। তো এই জিনিসটা কিভাবে করে, কেমনে করে, সেটা আমরা ম্যাথ করতে করতে দেখে যাব। তো আমরা এখানে হচ্ছে ম্যাথটা শুরু করি। আমাদের ম্যাথ হচ্ছে যেই ম্যাট্রিক্সটা দেওয়া হচ্ছে সেটা লিখে ফেললাম, সেটা ডিটারমিনেন্ট বের করলাম, ডিটারমিনেন্ট আসলো 3, যেহেতু 0 নয় এর মানে কি ম্যাট্রিক্সটা ইনভার্টেবল। আমরা যদি ম্যাট্রিক্সটা ওই আগের নিয়মে করতে চাই, অর্থাৎ ইচলন ফর্ম বের করে rank is equals to row কিনা সেটা দেখতে, যে rank is equals to row হলে কি ইনভার্টেবল হতো, সেটাও আমরা করতে পারবো। এখানে যেহেতু নির্দিষ্ট কিছু বলেনি এজন্য আমরা ডিটারমিনেন্ট দিয়ে করে ফেলেছি। যদি এখানে বলতো তাহলে আমরা ওই নিয়মে করতাম।
আপনার যেটা সুবিধা আপনি সেই নিয়মে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমরা কি, এখন হচ্ছে আমরা সেকেন্ড স্টেপে চলে যাবো। সেকেন্ড স্টেপে যাওয়ার জন্য আমাদের কি বের করতে হবে, এ ইনভার্স, ঠিক আছে? আমরা এখন এ ইনভার্সটা বের করবো, যেটা আমরা কি গসিয়ান এলিমিনেশন মেথড, যেটা আমরা আগে করে এসেছি, এখানে নতুন কিছু নেই, যে আমরা মাল্টিপ্লিকেশন অফ রো করবো আমাদের এই elementary transformation মেথড। এখন হচ্ছে আমরা কি যে এ ইন্টু I, ঠিক আছে, আমরা যে আগের বার লিখেছিলাম এ, তারপর হচ্ছে কি আমাদের অগমেন্টেড ম্যাট্রিক্স, এ হচ্ছে সরলরেখা, তারপরে আই, সেটাই লিখলাম। এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার কি আই। এখন আমরা কি রো অপারেশন করবো। ফার্স্ট কেসে আমরা কি রো অপারেশন করেছি, আর ওয়ান আর টুকে এক্সচেঞ্জ করে ফেলেছি, অর্থাৎ রো ওয়ানকে রো টুতে নিয়েছি, রো টুকে রো ওয়ানে। এরপরে এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমার এখানে একটা এলিমেন্টারি ম্যাট্রিক্স তৈরি হয়ে গিয়েছে, সেটাকে আমরা E1 বলতেছি। এই এলিমেন্টারি ম্যাট্রিক্সটা কিভাবে তৈরি হলো এই জিনিসটা এখন আমাদের দেখতে হবে। আমরা যে এইখানে যে রো অপারেশনসগুলো করব, ঠিক আছে, প্রত্যেকটা রো অপারেশনসে যেই কাজটা করতেছি সেই সেম কাজটা আমরা সাথে সাথে, আমাদের ইউনিট ম্যাট্রিক্সের সাথেও করে ফেলবো। অর্থাৎ এই যে আমি এখানে R1 R2 করেছি, তো এই যে এটার ক্ষেত্রে আমরা কি R1 R2 swap করে ফেলেছি, ভালো কথা। এখন আমরা সেই একই কাজটা ইউনিট ম্যাট্রিক্স অর্থাৎ যে 1 0 0 1 এর সাথেও করবো, অর্থাৎ এখানেও আমরা R1 R2 swap করে ফেলবো। এখানে যদি আমরা R1 R2 swap করি তাহলে এই যে 1 0 0 1 থেকে 0 1 1 0 এরকম হয়ে যাচ্ছে, সেই কাজটা করা হয়েছে। তাহলে ফার্স্ট কেসে আমরা এলিমেন্টারি ম্যাট্রিক্স E1টা বের করে ফেলেছি। এখন আমরা সেকেন্ড কাজ করবো এটার উপরে, যে আর কি করা যায়। আমাদের হচ্ছে এখানে যেহেতু 1 আনা শেষ, আমাদের এর নিচে কি আনতে হবে, 0 আনতে হবে। তো আমরা রো 2-তে কি করলাম, রো 2 মাইনাস 2 R1, এই ক্যালকুলেশন করার ফলে আমার এখানে যে 2 ছিল 2টা বাদ হয়ে এখানে 0 চলে আসলো। এখন আমরা আবার কি এলিমেন্টারি ম্যাট্রিক্স 2, আগেরটা বের করেছিলাম 1, এবার 2 বের করবো। এবার আমরা ঠিক একইভাবে কি করবো, আমরা হচ্ছে আমাদের ইউনিট ম্যাট্রিক্সটা লিখে ফেলবো এবং ইউনিট ম্যাট্রিক্সে এই যে এখানে যে কাজটা করেছি সেম কাজটা করবো, অর্থাৎ রো 2 মাইনাস 2 R1, ঠিক আছে, রো 2-র সাথে আমরা 2 R1 minus করে দেবো, তাহলে এখানে হচ্ছে 2 এবং এটা হয়ে যাবে কি, এটা মাইনাস 2 হবে, এখানে যা ছিল তাই। তাহলে 1 0 মাইনাস 2 1, এই যে 1 0 মাইনাস 2 1, ঠিক এই জিনিসটাই মূলত এখানে লেখা হয়েছে। তো এই কাজটা আমরা একই সাথে এটার সাথেও করতেছি, আবার ইউনিট ম্যাট্রিক্স যে তার সাথেও করতেছি, কারণ এই ইউনিট ম্যাট্রিক্সের সাথে আমরা করার মাধ্যমে কি পাচ্ছি, পাচ্ছি হচ্ছে এলিমেন্টারি ম্যাট্রিক্স, এবং এই এলিমেন্টারি ম্যাট্রিক্সগুলো আমরা পরবর্তীতে টানা গুণ করে যে ম্যাট্রিক্সটা পাবো সেটাই হবে হচ্ছে আমাদের ইনভার্স ম্যাট্রিক্স। সেটা আমরা আস্তে আস্তে দেখবো। এখন আমরা হচ্ছে 3 নম্বরে যাই। 3 নম্বরের জন্য আমার হচ্ছে এখানে একটা 1 দরকার। তো এখানে 1-এর জন্য রো 2-র সাথে আমি কি করলাম যে মাইনাস 1/3 ইন্টু R2, এটা করার ফলে যে কাজটা হচ্ছে যে এখানে কি 1-এ কনভার্ট হয়ে যাচ্ছে, মাইনাস 3টা 1 হয়ে যাচ্ছে, এবং এই সেম কাজটা আমরা আবার কার সাথে করবো, সেই ইউনিট ম্যাট্রিক্সের সাথে, অর্থাৎ 1 0 0 1 এর সাথে করবো, অর্থাৎ এখানে যে রো 2 আছে সেই রো 2কে মাইনাস 1/3 দ্বারা গুণ করবো। তো সেটাকে মাইনাস 1/3 দ্বারা গুণ করলে কি হচ্ছে 0, আর লাস্টে কি আসতেছে মাইনাস 1/3 এটা আসছে। সো ঠিক আছে, আমরা E3ও পেয়ে গেলাম। এবং এখানে আমার একটা কাজই বাকি, এই 1-এর উপরে এটা 2কে 0 করা। এই 1-এর উপরে 2কে 0 করার জন্য আমরা কি করলাম, রো 1কে রো 1 মাইনাস 2 ইন্টু R2, এই কাজটা করার ফলে আমাদের এখানে 0 হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের যে লেফট রাইট সাইডে যেটা তৈরি হচ্ছে এটা হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত এ ইনভার্স বা ইনভার্স ম্যাট্রিক্স। সেক্ষেত্রে এখন আমাদের হচ্ছে এলিমেন্টারি ম্যাট্রিক্সের যে 4 নম্বর ম্যাট্রিক্স সেটা এখন বের করতে হবে। তো এটাকে আমরা কি করবো, রো 1 মাইনাস 2 ইন্টু R2। তাহলে এক্ষেত্রে আমাদের কি আসতেছে, যদি আমরা ক্যালকুলেশন করি রো 1কে মাইনাস করতে হবে 2 ইন্টু R2, তাহলে 1 মাইনাস 2 0 1, এটা কিন্তু 2 আর কি, 1 মাইনাস 2 0 1, এই যে এখানে লেখা আছে আর কি 1 মাইনাস 2 0 1। তাহলে আমি এলিমেন্টারি ম্যাট্রিক্স 1 2 3 4 চারটাই বের করে ফেলেছি এবং এখানে আমার ইনভার্স ম্যাট্রিক্সটাও বের করে ফেলেছি। তাহলে আমার প্রথম যে কাজটা ছিল যে ইনভার্স বের করো, সেটা কিন্তু আমার শেষ। ইনভার্স বের করো, এই কাজটা আমার শেষ। এই যে আমাকে বলেছিল যে এই যে কোথায় গেল, এই যে inverse বের করো, inverse বের করার কাজ শেষ। এখন আমাকে বলেছে যে এলিমেন্টারি ম্যাট্রিক্সের গুণফল আকারে এ inverse এবং এ দুইটাকে প্রকাশ করতে হবে। তো এই যে elementary matrices আমি কি করলাম, এই যে E1 E2 E3 এগুলাই হচ্ছে elementary matrices এবং এগুলার গুণফল আকারে আমার হচ্ছে বের করতে হবে। তো এখানে আমি একটা রিলেশন লিখেছি যে E4 into E3 into E2 into E1 into A is equals to হচ্ছে I matrix হয়, ঠিক আছে, I matrix অর্থাৎ ইউনিট ম্যাট্রিক্স। তো এখন আমরা কি করব, আমরা জাস্ট খালি কি যে এই সাইডটাতে আমরা এ inverse দ্বারা গুণ করে দিলাম এবং এই সাইডে আমরা কি করব, এ inverse দ্বারা গুণ করব। তো দুই সাইডে এ inverse দ্বারা গুণ করলে এটুক এ তো এ তো আই হয়ে যাচ্ছে, আর আই এর তো কোনো চেঞ্জ নাই, তো এখানে আই লিখতে হবে না। আর এই সাইডে ডান সাইডে চলে আসতেছে এ inverse, সেই জিনিসটা এখানে লেখা হয়েছে। তাহলে আমার অ্যাকচুয়ালি এ ইনভার্সকে যদি আমি এলিমেন্টারি ম্যাট্রিক্সের সাথে প্রকাশ করতে চাই তাহলে আমার হবে হচ্ছে E4 into E3 into E2 into E1, এই জিনিসটাই হবে। এই জিনিসটাই মূলত এখানে লেখা হয়েছে যেখানে E4 E3 E2 E1 এবং এই চারটা ম্যাট্রিক্স যখন আমি গুণ করলাম, গুণ করলে আমার গুণফল আসতেছে হচ্ছে 2/3 - 1/3 -1/3 2/3। এই যে এখানে যা ছিল হুবহু সেম জিনিসটা এখানেও চলে এসেছে, অর্থাৎ আমার এলিমেন্টারি ম্যাট্রিক্সের মাধ্যমেও আমি কি এই ইনভার্সকে প্রকাশ করে ফেললাম। এখন কিন্তু আমার ম্যাথ শেষ না, এখনো একটা জিনিস বাকি। আমাকে বলেছে যে এ inverse তো প্রকাশ করতে হবে, আবার এ কেও প্রকাশ করতে হবে। তাহলে এ কে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এ inverse তো না হয় প্রকাশ করলাম। অনেকে হয়তো এখানে আশা করি বুঝতে পেরেছে যে এখানেই আমরা কি এ গুণ করে বিভিন্নভাবে গুণ টুন করে এখানে এ প্রকাশের একটা রিলেশন আমাদের দাঁড় করাতে হবে। সেই জিনিসটা আগে আমরা রিলেশনটা দেখি। সেই রিলেশনটা হচ্ছে একদম ডিরেক্টলি যদি লিখি A is equals to E1 inverse 1, E2 inverse 2, E3 inverse 3, E4 inverse 4। আগেরটা কি ছিল E4 3 2 1, এটা দিলে আমি এ inverse পাচ্ছিলাম। আর এ এর জন্য আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে E1 inverse 1, E2 inverse 1, E3 inverse 1, E4 inverse 1। কিভাবে আসলো? যদি আমরা এই যে এখান থেকে কিন্তু এসেছে, ঠিক আছে, এখান থেকে এসেছে। কিভাবে এসেছে? আমরা হচ্ছে এই এটা ডান সাইডে, ঠিক আছে, এটা ডান সাইডে E1 in, এখানে আমার হচ্ছে কি এ inverse 1, এটা ডান সাইডে আমি E1 inverse নেব, ঠিক আছে, E1 inverse, এবং এখানেও আমি একটা E1 inverse নেব। তাহলে E1 inverse যদি আমি নিয়ে থাকি, এই দুটা কি হয়ে যাবে? এই দুটা মিলে নাল হয়ে যাবে, অর্থাৎ ইউনিট ম্যাট্রিক্স, ইউনিট ম্যাট্রিক্সের তো কোনো ভ্যালু নাই। এরপর আমি আমার ডান সাইডে কি নিব? E2 inverse. E2 inverse যদি আমি আমার ডান সাইডে নেই তাহলে এখানেও E2 inverse আসতেছে, তাহলে E2 inverse তো কি নাল হয়ে যাচ্ছে, অর্থাৎ ইউনিট ম্যাট্রিক্স হয়ে যাচ্ছে। এরপরে E3 inverse নেব, E4 inverse নেব, এভাবে এখানে কি তাহলে E1 E2 E3 E4 সবগুলো inverse is equals to আমার ওই সাইডে কি আসতেছে? ওই সাইডে আসতেছে হচ্ছে I I I I, চারটা আই আসতেছে, ঠিক আছে। এখন I I I I করলেও কোনো কিছু চেঞ্জ হয় না, চারটা আই মানেও একটা I. So এখানে সব দিক এদিকে পুরাটাই আসলে খালি একটা আই বিদ্যমান। এখন আমি এই সাইডে জাস্ট একটা এ দিয়ে গুণ করবো, এ দিয়ে গুণ করলে আমার এটুকু হয়ে যাচ্ছে আই, এবং তখন আমার ডান সাইডেও একটা এ দিয়ে গুণ করবো এবং ডান সাইডে তখন থাকতেছে শুধু এ। ওই জিনিসটাই মূলত এখানে হয়েছে যে ডান সাইডে ছিল শুধু এ, ওটা হচ্ছে শুধু এ, আর এই সাইডে হচ্ছে E1 inverse 1, E2 inverse 1, E3 inverse 1, E4 inverse 1, এগুলো থেকে গেল। তো এটা হচ্ছে আমাদের সেই সেকেন্ড যে ইকুয়েশন এর জন্য সেটা। তো এখন আমরা কি করবো? E1 2 3 4 এগুলোর inverse বের করতে হবে। প্রশ্ন হচ্ছে যে inverse কেমনে বের করবো? একটা তো আমরা এইচএসসি তে শিখেছিলাম এই হাতে হাতে করার, আমরা না ওইটা করবো না, আমরা এখানে একটু অপারেশনসগুলো ইউজ করবো, ঠিক আছে। এখানে আমি একটু ছকে, এভাবে ছক পরীক্ষায় করতে হবে না, আমি এখানে বোঝানোর জন্য ছকটা করেছি, জিনিসটা আমরা ডিরেক্টলি দেখলেই বুঝতে পারবো।
আমরা হচ্ছে যখন ইর জন্য করেছিলাম, এই কাজগুলো কিন্তু আমরা করেছি, ঠিক আছে? তো ইর জন্য যখন করেছিলাম আমরা কি করেছিলাম যে রো ওয়ানকে রো টু দ্বারা সোয়াপ করেছি জাস্ট, ঠিক আছে? এখন আমরা যখন ইর জন্য এই কাজটা করব তখন যা করতেছি, ই ইনভার্সের জন্য যখন করব, এই সোয়াপিং এর ক্ষেত্রে, রো সোয়াপিং এর ক্ষেত্রে আমরা সেম কাজটাই করব, ঠিক আছে? জিনিসগুলো আমাদের একটু ভালো মতো খেয়াল করতে হবে। এখন সোয়াপিং এর জন্য আমরা দুইটাই সেম কাজ করব, ই এবং ই ইনভার্সের ক্ষেত্রে। এখন ই টুর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ওই সময় কি করেছিলাম, আমরা হচ্ছে R2 is equals to R2 minus 2 R1 করেছিলাম, ঠিক আছে? এইখানে যে আমরা একটা রোর সাথে আরেকটা রো প্লাস মাইনাস করতেছি, যখন এরকম কেস আসবে রো অপারেশনে, ইর জন্য আমরা যেই চিহ্নটা ইউজ করতেছি, অর্থাৎ এখানে ছিল কি, এখানে হচ্ছে মাইনাস, আমরা ই ইনভার্সের জন্য জাস্ট সেখানে প্লাস ইউজ করবো, অর্থাৎ আমরা ইউনিট ম্যাট্রিক্সের সাথে সেই সেম অপারেশনটাই করবো, জাস্ট প্লাস, আর কিছু না। এটা কখন হবে? যখন আমরা একটা রো থেকে অপর একটি রো প্লাস অথবা মাইনাস করি ওই সময়, ঠিক আছে? আর যখন আমরা এক রো আরেক রোর সাথে সোয়াপ করি বা এক্সচেঞ্জ করি, তখন যা ছিল আমার এই ইর জন্য ই ইনভার্সের জন্য সেম কাজই হবে, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু প্লাস থেকে মাইনাস অথবা মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের 3 নাম্বার ই থ্রির জন্য কি করেছিলাম, ই থ্রির জন্য আমরা করেছিলাম হচ্ছে -1/3 R2, এই যে এটা হচ্ছে আমাদের -1/3 R2 দ্বারা আমরা হচ্ছে গুণ করেছিলাম R2কে। এরকম কেসে যখন আমরা একটা রোকে সরাসরি কোনো একটা ভ্যালু দিয়ে গুণ করব, সেটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, আমরা ই ইনভার্সের কেসে গেলে সেটাতে জাস্ট খালি ওই সংখ্যাটাকে আমরা উল্টিয়ে দেব। অর্থাৎ এখানে ছিল কি, এখানে ছিল হচ্ছে 1/3, এখানে হয়ে যাবে কি 3, এখানে ছিল হচ্ছে -1/3 আর কি, স্পেসিফিক্যালি বললে -1/3 ছিল, এখানে ই ইনভার্সে যখন আসবে সে হয়ে যাবে কি 3। এই তিনটাই হচ্ছে মূলত রুলস, আর কিছু না। এখন আমরা এই সাইডে যদি আরেকটা দেখি যে আমার R1 এর জন্য কি ছিল, R1 minus 2 R2, তাহলে এখন আপনারাই বলুন যে এটা ই ইনভার্সের জন্য কি হতে পারে। ঠিক একদম, এটা হচ্ছে R1 plus 2 R2, এই যে R1 plus 2 R2, এই যে আগে একটা করেছি। এই তিনটা হচ্ছে আমাদের বেসিক হচ্ছে কি বলবো রুলস, যে সোয়াপিং থাকলে যা ছিল তাই, এটা তো আর কোনো ঝামেলা নাই। আর এক রোর সাথে আরেক রো প্লাস মাইনাস হলে ইর ক্ষেত্রে যদি প্লাস হয় তাহলে ই ইনভার্সে মাইনাস হবে, ইর ক্ষেত্রে মাইনাস হলে ই ইনভার্সে প্লাস হবে। আরেকটি হলো যে কোনো একটি রোকে নির্দিষ্ট একটি সংখ্যা দ্বারা গুণ করা হলে ই ইনভার্সের ক্ষেত্রে সেই সংখ্যাটাকে জাস্ট আমরা ইনভার্স করে গুণ করবো, আর কিছু না। যেমন এখানে ছিল 1/3 মাইনাস, এই যে এখানে ছিল 1/3 মাইনাস R2, আর এখানে হয়ে যাবে কি -3 R2, just এইটুকু। 1/3 ছিল 3 হয়ে গেছে, এটা যদি শুধু 3 থাকতো এখানে হয়ে যেত 1/3, এইটুকু, আর কিছু না। এখন এই যে এই কাজগুলো করার ফলে আমরা হচ্ছে কি পাচ্ছি, ই ইনভার্স পাচ্ছি, যেটা হচ্ছে E1 inverse, E2 inverse, E3 inverse, E4 inverse, এই যে চারটা ইনভার্স আমরা পেয়ে গিয়েছি। এখন এই চারটা ইনভার্সকে আমরা হচ্ছে কি করবো, গুণ করবো। এখানে জাস্ট আমি গুণের ক্যালকুলেশন দেখিয়ে দিয়েছি, আর কিছু না, এগুলো হচ্ছে নর্মাল গুণের ক্যালকুলেশন। তো এই গুণ করার ফলে আমাদের কি ভ্যালু আসতেছে 2 1 1 2, যেটা হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত সেই এ ম্যাট্রিক্স। একদম শুরুতে যে আমাদের এ ম্যাট্রিক্সটা ছিল, এই যে এ ম্যাট্রিক্স 2 1 1 2, এই যে লাস্টে আমি কি গুণ করে সেম জিনিসই পেয়ে গিয়েছি 2 1 1 2। তো আমার হচ্ছে কি এ কেও আমি প্রকাশ করে ফেলেছি এবং আমি এ ইনভার্সকেও, এই যে এ ইনভার্সকেও আমি এলিমেন্টারি ম্যাট্রিক্সের মাধ্যমে প্রকাশ করে ফেলেছি। এখন সর্বশেষ কি বলেছে যে আমাকে ভেরিফিকেশন করতে বলেছিল, যে ভেরিফাই করো যে তুমি ঠিক। তো এটার জন্য আমি কি করবো, আমি হচ্ছে এ ইন্টু এ ইনভার্স করবো, এবং আমি জানি এ ইন্টু এ ইনভার্স মানে কি is equals to কি আই, সেই জিনিসটাই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ ইনভার্স, দুটাকে গুণ করবো। গুণ করার পরে ক্যালকুলেশন শেষে এরকম 1 0 0 1 যদি আসে তার মানে কি আমার ইনভার্স বের করাটা সঠিক ছিল। তো এটাই ছিল হচ্ছে আজকের লাস্ট ম্যাথ।